প্র্যাকটিক্যাল আমরা ট্রেনিং নিয়েছি, প্র্যাকটিক্যালের ডিফারেন্ট ডিফারেন্ট টেকনিক, যৌগিক টেকনিক আমরা শিখেছি এবং ডিউরিং ট্রেনিং তুমি নিজের উপরেও অ্যাপ্লাই করেছো। তোমার বাস্তব মানে প্র্যাকটিক্যাল তোমার নিজের লাইফে এই যৌগিক প্র্যাকটিসেস গুলো কি চেঞ্জেস, কি পরিবর্তন এনেছে?
সেকেন্ড, আমার পায়ে একটা শিরার টানের অনুভূতি ছিল, মানে বেশিক্ষণ বসে থাকলে আমি উঠলেই একটা শিরার টান ধরতো।
এবং সেটা এই বয়সেই?
হ্যাঁ, এই বয়সে, রাইট। তো এগুলো করার পরে আমার ওই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে।
শারীরিক মানসিক উন্নতিটা পেয়েছো ডিউরিং কোর্স চলাকালীন।
উন্নতি, হ্যাঁ, রাইট, একদম। আর সঠিক এবং প্রপার ওয়েতে যোগ অভ্যাস করবে, ঠিক আছে?
একদম তাই।
যোগ অভ্যাস মানে যে আমি বসে গেলাম, একটা পশ্চার করে নিলাম, উঠে গেলাম, এরকম বিষয় না। একদম জয়েন্ট লুজ থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রাণায়াম থেকে শুরু করে বিভিন্ন রকমের আসন থেকে শুরু করে যেগুলো তার শরীরের পক্ষে প্রয়োজনীয় সেইগুলো করা উচিত। তো একটা প্রপার গাইডেন্স এবং প্রপার নিয়ম মেনে করা উচিত। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। যোগ অভ্যাস করা এবং প্রপারভাবে ভালোভাবে অভ্যাস করা দুটোর মধ্যে অনেক ফারাক আছে।